চ্যালেঞ্জ করতেছো?
হ্যাঁ।
ওকে ঠিক আছে, ফাইন।
আন্টি আপনি এখানে কেন? একটু সাইড হয়ে বসেন।
তুমি তোমার বয়ফ্রেন্ডকে ভালোবাসো, আমি তোমাকে ভালোবাসি।
মানে যায় না, ঠিক আছে, তোর সাথে যায় না।
আচ্ছা তুই করে বলতেছো কেন তুমি?
একটা মেয়ের সাথে রিক্সা করে চলে যাচ্ছে।
তো কি হয়েছে? ব্রেকআপ হয়েছে তো কি হয়েছে? তোর যায়, তোর সাথে আমার যায়।
এই লেগে তো আমি তোমার ভাই, বুঝো নাই ভাই।
তুই আমার ছোট ভাই, কলজার ভাই।
ভাই ভাবির তো আজকে জোশ লাগতাছে ভাই। আইতাছে ভাই, আইতাছে, আইতাছে, আইতাছে ভাই, আইতাছে।
আইতাছে। শোন শোন, তুই তো বলবি যে তোর পেট ব্যথা দুই দিন ধরে, তুই আমার ভাই, তুই আমার বলছিস একবারও?
তোমার কেমনে কমু কও, তুমি তো
এ এদিকে।
আর শোন, তোর ভাবি আমাকে ডাকছে, ঠিক আছে?
হ্যাঁ ভাই, তাহলে আমি কত যাই কথা কই, তুমি তাহলে কথা কও ভাবির লগে।
যা যা যা, আমি ডাক দিতেছি, যা দিতেছি, যা।
আচ্ছা আচ্ছা
এই ওই জায়গায় দাঁড়াইস, আসতেছি আমি।
আচ্ছা ভাই।
আজকেও আপনি ফলো করতেছেন?
না, আমার তো এটা কাজ হয়ে দাঁড়াইছে প্রতিদিনকার
আপনি কি না মানা করছি আপনি ফলো করবেন না, আমার বয়ফ্রেন্ড আছে। প্রতিদিন ফলো করেন কেন? কাজ নাই আপনার?
কাজ। অবশ্য কাজ আছে, কিন্তু কাজ করি না তোমার জন্য।
আমি বলছি প্রতিদিন আমাকে ফলো করেন।
আচ্ছা, অনেক দিন ধরে ফলো করতেছি সেটা ঠিক আছে, ভালোবাসা দেখে তো ফলো করি, তাই না? শোনো, তুমি তোমার বয়ফ্রেন্ডকে ভালোবাসো, আমি তোমাকে ভালোবাসি।
কি
আর শোনো, একটা কথা বলি তোমাকে, আমি তোমাকে ভালোবাসি বিধায় সাবধান করতেছি। তোমার বয়ফ্রেন্ড কিন্তু অ্যাকচুয়ালি ভালো না, ভালো একটা ছেলে না।
কি?
তুমি যার সাথে রিলেশন করতেছো তাতে কোনো আমার দুঃখ নেই, কিন্তু ছেলেটা তো ভালো না। আমি তো ছেলেটাকে দেখছি সেদিন একটা মেয়ের সাথে রিক্সা করে চলে যাচ্ছে।
আমি এই কথা বিশ্বাস করি না। ওর কাজিনও হইতে পারে।
কাজিন হইতে পারে, এখানে বিশ্বাস অবিশ্বাসে কিছু না, কাজিন হইতে পারে। আচ্ছা, কাজিন কখনো রিক্সার হুড বা চাপকা চাপকি করে বসে? এটা কখনো হয়?
আচ্ছা ওর ও তো তার বোনও হইতে পারে না।
চাপকা চাপকি ছোট বোন। আচ্ছা শোনো, এত কথা বাদ, তোমার বয়ফ্রেন্ড সত্যি সিরিয়াসলি ভালো না, বুঝছো?
আমি বিশ্বাস করি না।
আচ্ছা, বোন ফ্রেন্ড হলে তো একটু ডিস্টেন্স রাখা চলে, হ্যাঁ? আর রিক্সার ভিতরে হুডি ওঠানো, চাপকা,
আচ্ছা দেখেন, আপনার সাথে আমি কোনো রিলেশন করতে চাই না। নেক্সট টাইম যাতে এই ধরনের কথাবার্তা না শুনি। আপনি কি লজ্জা হয় না? আমার ফলো করেন না, আমার ডিস্টার্ব করেন না প্রতিদিন, ভালো লাগে না।
ডিস্টার্ব মনে করতেছো তুমি? আমি তোমাকে পছন্দ করি বলছি তো।
দেখেন ভাই, আমি আপনাকে পছন্দ করি না ভাই, আর আমার ফলো করবেন না প্লিজ, আপনার কাছে আমার রিকোয়েস্ট। So bye.
Follow তো করবো অবশ্যই, ভালো যখন বাসি ফলো তো করবোই। এই তোমার বয়ফ্রেন্ড কিন্তু, আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা শোনো, একটা কথা বলি। আমি এতক্ষণ ধরে একটা মেয়ে মানুষ, এতক্ষণ ধরে এই জায়গায় বসে আছি, সবাই আমার দিকে তাকায় আছে, এটা কি ভালো দেখা যাচ্ছে?
আহা, তুমি বুঝো না কেন, এটা ঢাকা শহর। আমি বাসা থেকে সময় মতো বের হয়েছি, রিক্সা পাই নাই, পর আমাকে হেঁটে হেঁটে আসতে হয়েছে।
তোমার সবসময় লেট হয়।
আহা আচ্ছা সরি, হ্যাঁ আর হবে না, ঠিক আছে?
হ্যাঁ, তুমি সবসময় সরি বলে যাবা আর আমি সবসময় তোমাকে মাফ করে দিব।
সরি বললাম তো,
হ্যাঁ, আমি তোমাকে মাফ করে দিছি।
ঠিক আছে। হ্যাঁ হ্যালো, হ্যাঁ
আচ্ছা, কে ফোন দিছে?
আমার কাজিন একটু প্রবলেমে পড়ছে, ফোন দিছিল, আমার একটু যাইতে হবে,
এখন আসছে, এখনই চলে যাবা?
একটু প্রবলেমে পড়ছে তো যাইতে হবে। ঠিক আছে তুমি থাকো, আর কিছু খেয়ে নিও। হ্যাঁ আমি বিল দিয়ে যাচ্ছি।
দেওয়া লাগবে না, তুমি যাও।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ
আচ্ছা ভাই একটা কথা ছিল,
হ্যাঁ বল।
আমি একটা বিষয় বুঝলাম না, এই যে আমরা যে প্রতিদিন এই যে ভাবিরে ফলো করি, ভাবি যে একজনের সাথে ডেটে যায়, বিষয়টা আমি নিতে পারতাছি না ভাই।
শোন একটা কথা বল, তোর ভাবি ডেটে যায়, সিম্পল, ও ওকে ভালোবাসে সেজন্য ডেটে যায়, বুঝিস নাই?
কতদিন বলো?
হুম, তোর ভাবি আসবে কখন? দেখ একটু পরে যাবি আজকে?
এই যে একটু পরে আসবে।
আচ্ছা ঠিক আছে চল, সমস্যা নেই।
কিছু খেয়েছো?
না, খাওয়া দাওয়া করে আসছি। আজকেও লেট করছো তুমি।
হ্যাঁ আমি ঘুমেছিলাম, বুঝি নাই, তুমি যে কল দিছো আমি ধরতে পারি নাই, রাতে ঘুমাই নাই।
ও, রাত্রে কি করছো?
না কিছু না, ওই মুভি দেখছিলাম।
যাই হোক, তুমি আর কিছু পারো বা না পারো, কিন্তু তুমি সারা রাত মুভি দেখতে পারো, এটাই আমি ভালো জানি।
আচ্ছা সরি তো, হ্যাঁ আর হবে না বলো।
Sorry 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 late হয়ে গেছে বাবা, কিছু মনে করো না।
কিছু মনে করো না মানে? আমি এখানে এক ঘন্টা ধরে বসে রয়েছি, ফোন দিছি, ফোন রিসিভ করো না।
আমি তো বাসায় ফোন রেখে আসছি, আমি ফোন রিসিভ করবো কিভাবে?
ফোন রেখে আসছো সেটাকে আমি জানি। তোমার কি কোনো খেয়াল নাই যে আমি এখানে বসে আছি?
আচ্ছা তুমি রাগ করতেছো কেন? বাবা আমার আসতে একটু দেরি হয়েছে, আমার বাসার ভিতরে সমস্যা ছিল তাই। আচ্ছা আমি তো সবসময় বসে থাকি না, তুমি তো লেট করে আসো সবসময়। আজকে ফার্স্ট তুমি তাড়াতাড়ি আসছো, আমি লেট করে আসছি। আমার বাসায় সমস্যা আছে আমি বললাম।
আবার তুই সেটাকে আমি জানি? সমস্যা কি তোমার থাকে? তুই আমার ব্যাপার সিরিয়াস না,
এ তুই মানে?
তোর সাথে মানে যায় না, ঠিক আছে, তোর সাথে যায় না।
আচ্ছা তুই করে বলতেছো কেন তুমি?
এই এই তুই করে বলবো না কি করে বলবো?
এ লিসেন, শুদ্ধ ভাষায় কথা বলো।
হ্যাঁ, তোর সাথে এর থেকে যদি নিচের কোনো ভাষা থাকতো না সেটাই বলা উচিত।
দেখো ভদ্র ভাষায় কথা বলো, মাইন্ড your language, ওকে?
তোর সাথে এর থেকে আর কোনো ভালোবাসা যায় না। আজকের পর থেকে না তোর সাথে নাই, তোর মতো মেয়ে আমার পিছনে অহরহ ঘোরাঘুরি করে। তুই তোর মতো থাক, আজকের পর থেকে বেকআপ, তুই আমাকে ফোন দিবি না কোনোদিন, আর জ্বালাবি না, আমাকে ডিস্টার্ব করবি না।
তোর মতন ছেলে আমার আশেপাশে ঘুরে, তাদেরকে আমি সময় দিই না জানো।
যা যা তুই তুই যা, তুই আমাকে কখনো ফোন দিবি না,
ও তাই? আচ্ছা আচ্ছা, যা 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 যাও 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 যাও, ওকে ওকে ফাইন, যাও।
তুই আমাকে কখনো ফোন দিবি না, ডিস্টার্ব করবি না, ঠিক আছে? ফোন দিবি না কখনো, মনে থাকে যা।
আপনি আপনি আজকে এখানে চলে আসছেন,
আজকে আসার বিশেষ কারণ আছে,
কি কারণ?
সেটা হলো আমি জানতে পারছি তোমার আজকে ব্রেকআপ হয়েছে।
তো কি হয়েছে? ব্রেকআপ হয়েছে তো কি হয়েছে? ও আজকে আবার আমার কাছে চলে আসবে।
আসবে ঠিক আছে, শোনো আমি আমি তোমাকে আগে বলছি ও আসলে ভালো না, ও তিন চারটা মেয়ের সাথে রিলেশনে জড়ায় আছে, সেজন্য আজকে তোমার সাথে ব্রেকআপ করছে। বলতাছি যে চলো আমরা কন্টিনিউ করি প্লিজ।
দেখ আজকে তোরা তুই বলতে আমি বাধ্য হইতেছি, ঠিক আছে? তোর চেহারাটা দেখছো, তোর যায় তোর সাথে আমার যায়, হ্যাঁ তোর চেহারা নিয়ে কেউ প্রেম করবো? তুই তো কাইলা, কয়লার থেকেও বেশি কালো তুই, এত এত কালো। সজীব দেখতো তোর থেকে কতটা স্মার্ট হ্যান্ডসাম, আর তুই কি? তোর মতন ছেলের সাথে আমার রিলেশন হয় কোনোদিন? তোর কি দেখে প্রেম করবো, কি দেখে রিলেশন করবো, তুই এটা বলতো। আচ্ছা যা, তুই সজীবের মতন যদি তুই স্মার্ট হয়ে আসতে পারোস, যা তোর সাথে আমি প্রেম করবো, ঠিক আছে? যেহেতু আমার পিছে পিছে ঘুরতেছিস, আমার পিছে পিছে আমি কই যাই না যাই সব কিছুই দেখোস তুই, ঠিক আছে? যা, তোরে আমি চ্যালেঞ্জ করলাম, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, যা, সজীবের মতন যদি তুই স্মার্ট হয়ে আসতে পারোস, যা তোর প্রপোজ অ্যাকসেপ্ট করবো।
ওকে, তুমি আমার সাথে চ্যালেঞ্জ করতেছো?
তোরে আমি চ্যালেঞ্জ করলাম, ঠিক আছে? তুই আগামী তিন মাসের ভিতরে যদি তুই স্মার্ট হয়ে আসতে পারোস, কিউট হয়ে আসতে পারোস, আর সজীবের মতন হ্যান্ডসাম হয়ে যদি আসতে পারোস আমার সামনে, তাহলে তোর সাথে আমি রিলেশন করতে রাজি, যা।
ও আচ্ছা আচ্ছা, তুমি বলতে চাচ্ছ যে আমি যদি সজীবের মতো স্মার্ট বা কিউট হই তাহলে তুমি আমার সাথে রিলেশন করবা, চ্যালেঞ্জ করতেছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওকে ঠিক আছে ফাইন, তোমার চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড। শুধু আমি স্মার্ট আর কিউট হবো না, এমনই কিউট হবো শুধু মেয়েরা না ছেলেরা আমার দিকে হা করে তাকিয়ে থাকবে। তোমার চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড, ঠিক আছে?
আচ্ছা শোন, তুই আগামী তিন মাসের ভিতরে তোর চেহারাটা পর্যন্ত আমরা দেখাবি না।
শুধু তিন মাস পরে আমি তোমার সামনে এসে দাঁড়াবো, ঠিক আছে?
আচ্ছা।
কি হয়েছে ভাই, তোমার মাথা গরম কে? কি হয়েছে বুঝলাম না তো।
তো ভাবির সাথে আজকে দেখা হয়েছিল,
বাহ, গেলা একবার আমার জানানোর কোনো প্রয়োজন মনে করলাম না।
তুই ছিলি না, তুই কোথায় যেন গেছিলি।
ও আচ্ছা, তারপর কি হয়েছে?
শোন, তোর ভাবি আমার সাথে চ্যালেঞ্জ করছে,
কি তোমার লগে ভাবি তোমার লগে চ্যালেঞ্জ করছে? বুঝলাম না বিষয়টা। তারপর
সজীবের লগের ব্রেকআপ হয়েছে আজকে।
তারপর
চ্যালেঞ্জটা দিছে, চ্যালেঞ্জটা হইলো কি জানোস, সজীবের থেকে বেশি স্মার্ট কিউট হইতে হইব আমার।
আবার ওই ওর লগেই তোমার তুলনা দিছে, হাই রে খোদা। তারপর কি হয়েছে?
প্রায় আমিও চ্যালেঞ্জ করে আইছি, তিন মাস সময় নিচ্ছে, একটা বুদ্ধি লাগবে, বুদ্ধি দে।
তিন মাস ভাই বেশি হয়ে গেল না ভাই?
বেশি হয়ে গেছে, একটা বুদ্ধি দে,
বুদ্ধি লাগবো, বড় ভাই বুদ্ধি চাইতেছো,
আমার বুদ্ধি লাগবে, বুদ্ধি দে।
বুদ্ধি লাগবো, বুদ্ধি লাগবো, বুদ্ধি লাগবো। ও আচ্ছা পাইছি, শোনো এদিকে আসো।
বুদ্ধি পাইছস?
হ্যাঁ হ্যাঁ শোনো, বুঝো নাই রূপা ভাই, বুঝো নাই?
আরে সালে তুই আমার ছোট ভাই, কলজার ভাই।
এই লেগে তো আমি তোমার ভাই, বুঝো নাই ভাই?
আচ্ছা হ্যাঁ ল ল ল, তোর আজকে খাওয়ামু ভরপুর, বুঝছ নাই?
তাহলে লও রেশন হয়ে যাই ভাই, লও লও। হ্যাঁ লও।
আন্টি আপনি এখানে কেন? একটু সাইডে বসেন।
এই আমি আন্টি না, আমি রাজ। রাজ, এই আমি রাজ, এই যে রাজ।
আরে আপনি ইয়ার কি করতেছেন? আসলেই তো আপনার এই অবস্থা কেন?
কেন এই অবস্থা হবে না কেন? তিন মাস আগে যে চ্যালেঞ্জটা করছো না, তোমাকে বললাম না শুধু মেয়েরা না ছেলেরা আমার দিকে তাকাবে, সেজন্য আমি রাস্তাঘাটে বেরোতে পারতেছি না।
হুম, তার জন্য এই এই অবস্থায়?
হ্যাঁ এই অবস্থায় শুধু মেয়েরা না ছেলেরা আমার দিকে তাকাইতেছে, হা করে থাকে। বলছিলাম না সবাই হা করে তাকাবে।
আচ্ছা মুখটা দেখি কতটুকু কিউট হয়েছেন আপনি।
মুখ দেখবা, অবাক হবে না কিন্তু।
হ্যাঁ
হ্যাঁ আমি অনেক স্মার্ট এবং কিউট হয়ে গেছি, অবাক হবো না। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আপনি মুখটা খুলেন।
ওকে। কিসে?
আরে আপনি কে?
আমি রাজ, আমি রাজ, এই যে আমি রাজ।
আপনি না? আরে তোমার এই অবস্থা, তুমি মেকআপ টেকআপ তোমার মানে এত কিউট লাগতেছে, মানে তুমি লিপস্টিক এগুলো দিয়ে যে আসছো তা ভালোই লাগতেছে। এমনি আমার মনটা অন্যরকম ছিল, আজকে তুমি যেভাবে আসতা আমি তোমাকে অ্যাকসেপ্ট করতাম।
রিয়েলি?
হ্যাঁ, কারণ যে আমার হাসাবে যেরকম একটা ছেলে পাবো, কিন্তু আজকে সেই আশাটা পূর্ণ হয়ে গেছে।
রিয়েলি?
হ্যাঁ
তার মানে তুমি রাজি?
হ্যাঁ হ্যাঁ রাজি, অবভিয়াসলি।
তুমি রাজি? ও এই আশেপাশে সবাই তাকায় রয়েছে দেখছো, ঠিক আছে? আমি মেকআপ আমাকে দেখা যাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ দেখে নাও।
চলো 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 দেখা তো।
যাই, three two one zero action.
মানিক ভাই আমাদের কি মানে কি করতেছেন ভাই?
এখন ঠিক আছে,
হ্যাঁ হইছে, হ্যাঁ হইছে।
অ্যাকশন। হুম, আরে
ভালোই তো, আপনি এত কিউট লাগতেছে।
হাসতে থাক, হাসতে থাক।
ওই তো ভাই না।
হ্যাঁ যাই, three two one zero.
আরে আজকেও আপনি আমার সামনে আসছেন, আজকেও আপনি আমার সামনে আসছেন, আপনি আজকে এখানে চলে আসছেন।
মেয়েরা না, ছেলেরা তাকাবে আমার দিকে। হ্যাঁ
মেয়েরাও বলে ছেলেরাও বলে তার সাথে তাকাবে।
আচ্ছা ঠিক আছে, যা।
হয় নাই যাই। আরে রাজ ডায়লগ দাও না।
ওই ঠিক আছে, ঠিক আছে, শুধু মেয়েরা না ছেলেরা আমার দিকে তাকাবো, ঠিক আছে? হা করে তাকাবো।
ভাই আপনার কি হয়েছে? আপনার কি যক্ষা হয়েছে ভাই?
এই দেখি মানিক ভাই, এটা লাগান তো।
ভাই
লাল না কালাটা এদিকে।
আমি না তো, ওই যে দেখেন লালদা, ওই জায়গায় বাঙ্গিস না, বাঙ্গিস না, বাঙ্গিস না।
ওকে কাট কাট, আসো আসো।
আমি এমনই স্মার্ট হব, not only মেয়ে, এমন কিউট।
এমন কিউট, যাই আবার যাই। থ্রি টু ওয়ান জিরো। এমন কিউট, স্মার্ট আগে কিউট পরে। যাই থ্রি টু ওয়ান জিরো action.
আচ্ছা ঠিক আছে, Okay fine. আমি সজীবের মতো যদি স্মার্ট কিউট হইতে পারি তো তুমি তা ওকে। আমি যদি সজীব, হাসিস না, হাসিস না, তুই হাসিস না ভাই, হাসিস না ভাই, হাসিস না ভাই, হাসিস না, হাসিস না।
আইসো না বৃষ্টি, সময় নাই।
তো আপনার ভালোভাবে বলছি, আপনি আর আমার ফলো করবেন না।
মানিক ভাই হাওলা লাগছে, হাওলা।
তোর মিয়া সজীব তোমার যাই। Three two one zero action action.